আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবীতে ইসলামপুর বাস টার্মিনাসে তৃণমূলের ধর্ণা সমাবেশে অধিকাংশ চেয়ার ফাঁকাই থেকে গেল। প্রশ্ন উঠছে, শাসক দল তৃণমূলের আন্দোলনকে কি গ্রামের সাধারণ মানুষও সমর্থন জানালো না?
বিষয়ে বলছিলাম যে আজকে আপনাদের এখানে আপনার এই সমাবেশে দেখলাম অনেক চেয়ার ফাঁকা, তাহলে কি এটা ধরে নেওয়া যায় যে ইসলামপুর ব্লকের মানুষ আপনাদের এই ধর্ণা সমাবেশকে সমর্থন জানায়নি?
লোক কত আসছে সেটা তো তুমি দেখোনি, খালি চেয়ারটা দেখেছো। লোক দেখলে বলতে পারতে যে
চেয়ারে বসার সভা না, এটা চেয়ারে বসার সভা না। মিছিল করে মানুষ গাড়িতে চলে গেছে, এখানে চেয়ারটা আমরা দিয়েছিলাম আরামের জন্য। চেয়ার দেখায় লাভ নাই, কাউন্টিং মিছিলে দেখো, ওই গল্প করে লাভ নেই।
মিছিলের লোক ছিল, তাহলে কি মিছিল থেকেই কি লোক চলে গিয়েছে?
মিছিলের জন্যই বলা হয়েছিল।
We want justice. CBI কে চেপে ধর, সিবিআই কে চেপে ধর। We want justice, we want justice, we want justice. CBI কে চেপে ধর।
উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর বাস টার্মিনাসে ইসলামপুর ব্লক কমিটির পক্ষ থেকে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডে সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করে দোষীদের শনাক্ত করতে হবে, এই দাবিতে ইসলামপুর শহরে মিছিল করা হয়। পরবর্তীতে বাস টার্মিনাসে একটি বিক্ষোভ সমাবেশ মঞ্চ তৈরি করা হয়। আর সেই মঞ্চে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, ব্লক তৃণমূল সভাপতি জাকির হোসেন, যুব তৃণমূল জেলা সভাপতি কৌশিক গুণ, রাজ্য মহিলা কমিটির সদস্য পম্পা সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। মিছিলটি ট্রাক টার্মিনাস থেকে রাজ্য সড়ক হয়ে ইসলামপুর বাস টার্মিনাসের ধর্ণা সমাবেশ মঞ্চে পৌঁছায়। সভার শেষে সাংবাদিকদের সামনে উত্তর দিনাজপুর জেলার তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সংবাদ মাধ্যমে জানান, দোষীদের শনাক্ত করে ফাঁসির দাবিতে এদিন ইসলামপুর শহরে মিছিল করা হয়।
28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে গান্ধী মূর্তির পাদদেশে যে প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়েছিল, সেখানে আমাদের দলনেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে আজকে 31 তারিখে প্রত্যেকটা ব্লকে একটা প্রতিবাদ মিছিল হবে, অবস্থান হবে। সেই হিসাবে ইসলামপুর ব্লকে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ভাই জাকির হোসেন, উনি আজকের এই প্রোগ্রামটা সংগঠিত করেছেন। আজকে এই প্রোগ্রাম থেকে আমরা একটাই আওয়াজ দিয়েছি, সিবিআইকে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর। আজকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দুটো দুটো চিঠি লিখেছেন নরেন্দ্র মোদীকে, আমাদের ভারতের প্রধানমন্ত্রীকে, যে এরকম আইন আনা দরকার যেখানে ধর্ষক ও খুনিদের ক্যাপিটাল পানিশমেন্ট হয়, এরকম আইনটা আনা দরকার আছে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উনিও বলেছেন যে লোকসভায়, পার্লামেন্টে আমাদের এরকম আইনটা আনা দরকার আছে। একটা ঘটনা ঘটার 17 ঘন্টার মধ্যে সঞ্জয় রায় অ্যারেস্ট হয়েছিল। আজকে বর্তমানের হেডলাইনে আছে যে সঞ্জয় রায়ের ডিএনএর সাথে ওদিন যেটা পাওয়া গেছিল সিরাম, তার সঙ্গে মিল আছে। তার মানে সঞ্জয় রায়কে তো সেদিন 17 ঘন্টার মধ্যেই কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে। তারপর থেকে সিবিআইয়ের হাতে কেসটা গেছে, আজ পর্যন্ত সিবিআই এটার কোনো ব্রেক থ্রু করতে পারেনি। ওই জন্য আমরা আজকে বলেছি যে সিবিআইকে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর। তো আজকে আপনাদের মাধ্যমে আমরা একটাই বার্তা দিতে চাই যে যেই অরাজনৈতিক কর্মসূচি ইসলামপুরে হয়েছে, 14 তারিখে রাত্রেবেলা হয়েছে বা 28 তারিখে হয়েছে, সেগুলোকে আমরা কুর্নিশ জানাই। কিন্তু বিজেপি এটা নিয়ে যে রাজনীতি করছে, আজকে যদি বিজেপি এটা নিয়ে রাজনীতি করে, আমরা কি উত্তর দেব? যে ধর্ষিতা আছে, যে মারা গেল, তার বাবা মাকে আমাদেরকে আমরা কি উত্তরটা দেব? ওনারা তো একমাত্র দোষীরা ধরা পড়ে দোষীদের ফাঁসি হলেই শান্তি পাবে। তো এটা রাজনীতির বিষয় নয়। আমি একটাই অনুরোধ করব আপনাদের মাধ্যমে বিরোধী দলগুলোকে যে এটা নিয়ে রাজনীতি করবেন না। সবাই মিলে আমরা একটাই দাবি করি যে যারা এর মধ্যে দোষী আছে, সে একটা দোষী হোক বা মাল্টিপল যারা দোষী হোক, সবাইকে যেন গ্রেপ্তার করে তাদের যেন সিবিআই ফাঁসির ব্যবস্থাটা করে, এই দাবিটা, এই বার্তাটা আমরা সবাই মিলে দিতে চাই।
আপনারা আরজিকরের তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছেন,
তাদেরকেও ধরুক না, যারাই লোপাট করেছে, আমরা তো বলছি তাদেরকেও ধরো ভাই, যারা লোপাট করেছে। আমরা তো এটা বলছি না যে একে ছেড়ে দাও ওকে ধরো, এ না। যারা যারা এই তথ্য সাক্ষ্য প্রমাণ যারা যারা লোপাট করেছে তাদেরকে সবাইকে সিবিআই ধরুক না। সিবিআইয়ের হাতে তো কেসটা আছে, ধরছেটা না কেন? কেন ধরছে না? তাহলে তথ্য লোপাটের কোনো ওরা হয়তো পাচ্ছেন, সাক্ষ্য পাচ্ছে না নাকি? আমরা পরিষ্কার বলেছি যে যারাই তথ্য বা সাক্ষ্য লোপাট করেছে তাদের সবাইকে গ্রেপ্তার করা হোক।
দেখুন, আমরা জাস্টিস চাইছি, আমরা বিচার চাইছি। এখানে রাজনীতি করতে আসিনি বা রাজনীতির জায়গা নয় এটা। আর যারা রাজনীতি করছে তাদেরকে বলবো, বাড়িতে মা বোন সবারই আছে। যেই বোনটা আজকে 18 দিন পার হয়ে গেল বিচার পাচ্ছে না, তার জন্য বিচার চান, ভগবানের কাছে প্রার্থনা করুন এরকম দিন যেন আমাদের ভারতবর্ষে, আমাদের পৃথিবীতে, আমাদের বাংলাতে আর কোনোদিনও না আসে। যে বা যারা রাজনীতি করছে তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ থাকবে ব্যাপারটাকে মানবিক হিসাবে দেখবার জন্য। এখানে ঘোলা জলে যেন কেউ মাছ না ধরে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদেরকে বলেছেন আমরা সেইভাবে আজকে মিছিল করেছি। আগামী দিন আমাদের ধর্ণা কর্মসূচি রয়েছে।
বলছি দিদি, বিভিন্ন জায়গায় বিজেপির পক্ষ থেকে বলছেন যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, কিভাবে দেখছেন বিষয়টা?
এটা হাস্যকর, কারণ ইস্যু ছিল যে সত্যি ঘটনাটা সামনে আসুক এবং বিচার চাই। সেই ঘটনাটাকে এখন বিকৃত করে যে বা যারা এখন ব্যাপারটাকে অন্যদিকে নিয়ে চলে গেছে, তাদের মস্তিষ্ক বিভ্রাট হয়েছে বা অপ্রাসঙ্গিক কিছু বিষয় নিয়ে আলোচনা করছে, বা হয়তো রাজনীতির ফুটেজ পাবার জন্য গদি মিডিয়াতে একটা জায়গা পাবার জন্য হয়তো তারা এসব বলছে। আমি কিছু বলতে চাই না।
চেয়ার ফাঁকা বিষয়ে ব্লক তৃণমূল সভাপতি জাকির হোসেন বলেন, র্যালিতে প্রচুর তৃণমূল কর্মীরা ছিলেন, আপনাদের দেখতে ভুল হয়েছে, এসব গল্প বানিয়ে লাভ নেই।
বলছিলাম যে আজকে আপনাদের এখানে আপনার এই সমাবেশে দেখলাম অনেক চেয়ার ফাঁকা, তাহলে কি এটা ধরে নেওয়া যায় যে ইসলামপুর ব্লকের মানুষ আপনাদের এই ধর্ণা সমাবেশকে সমর্থন জানায়নি?
লোক কত আসছে সেটা তো তুমি দেখোনি, খালি চেয়ারটা দেখেছো। লোক দেখলে বলতে পারতে যে
চেয়ারে বসার সভা না, এটা চেয়ারে বসার সভা না। মিছিল করে মানুষ গাড়িতে চলে গেছে, এখানে চেয়ারটা আমরা দিয়েছিলাম আরামের জন্য।
মিছিল।
চেয়ার দেখায় লাভ নাই, কাউন্টিং মিছিলে দেখো, ওই গল্প করে লাভ নাই।
মিছিলেও লোক ছিল, তাহলে কি মিছিল থেকেই কি লোক চলে গিয়েছে?
মিছিলের জন্যই বলা হয়েছিল, বলা হয়েছিল মিছিলেই হবে, জনসভা হবে বা মিটিং হবে এটা বলা হয়নি, মিছিলেই হবে এটা বলা হয়েছিল।
মিছিলটাই উদ্দেশ্য ছিল আজকে, মিছিলটাই আমাদের প্রতিবাদ মিছিলই ছিল আজকে।
তো এটাকে গল্প বানায় লাভ নাই, গল্প বানায় না, বাস্তব যেগুলো ওগুলো লেখো, ওগুলো।
Bureau report, live news.